গাজীপুর জেলার অন্যতম বিদ্যাপীঠ হচ্ছে ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন স্কুল এন্ড কলেজ। অত্র এলাকার শিক্ষার প্রসার ও চাহিদা মেটাতে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হাজী জমির উদ্দিনের হাত ধরে প্রতিষ্ঠিত হয় ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন স্কুল এন্ড কলেজ। এই প্রতিষ্ঠানটি স্কুল দিয়ে যাত্রা শুরু করলেও পরবর্তীতে বর্ধিত হয়ে তা কলেজে রূপান্তর হয়, যা এই অত্র অঞ্চলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার প্রসারে ব্যাপক ভূমিকা পালন করছে। আপনারা এতক্ষণ যে প্রতিষ্ঠানটির নাম শুনলেন, এই প্রতিষ্ঠানটি গাজীপুর জেলার সদর উপজেলার ভাওয়াল মির্জাপুরে তুরাগ নদীর পাশে অবস্থিত। এই প্রতিষ্ঠানটির রয়েছে এক গৌরবময় ইতিহাস। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার আগে আশেপাশের ইউনিয়নগুলিতে শিক্ষা প্রতিষ্ঠান নেই বললেই ছিল। আর শিক্ষাক্ষেত্রে পিছিয়ে থাকা এই অঞ্চলের মানুষদের শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হাজী জমির উদ্দিন ও এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ। আর তাদের উদ্যোগেই প্রতিষ্ঠিত হয় ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন স্কুল এন্ড কলেজ। গাজীপুরে ভাওয়াল মির্জাপুর হাট যেমন ভাওয়াল মির্জাপুরকে ফুটিয়ে তুলেছে, ঠিক তেমনি ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজ এই ভাওয়াল মির্জাপুরকে ফুটিয়ে তুলেছে। আর গাজীপুরের এই অন্যতম বিদ্যাপীঠ গাজীপুর তথা বাংলাদেশের এক গৌরবময় প্রতিষ্ঠান। প্রতিষ্ঠিত হওয়ার সত্তর বছর পরেও এই প্রতিষ্ঠানটি তার নিজের মহামান্বিত গৌরব ধরে রেখেছে। এই প্রতিষ্ঠানটি শুধু নিজেই প্রতিষ্ঠিত হয়নি, এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের। একসময় মধ্যপাড়া ইউনিয়ন, বোয়ালি ইউনিয়ন, পিরুজালি ইউনিয়নে তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। তখন এই অঞ্চলের মানুষের শিক্ষার মূল কেন্দ্রবিন্দু ছিল এই প্রতিষ্ঠানটি। তখনকার সময়ে ঠিক এখনকার মতো যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো ছিল না এই মির্জাপুরে। আর যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম ছিল নদীপথ। আর সেই নদীপথে ট্রলার চেপে বোয়ালি ও চা বাগান থেকে ছাত্রছাত্রীরা আসতো এই প্রতিষ্ঠানটিতে। আবার কেউ আসতো রিক্সা চেপে বা পাঁচ সাত কিলো দূরে থেকে পায়ে হেঁটে। তারপরও এই প্রতিষ্ঠানটিতে ছাত্রছাত্রীর কোনো অভাব ছিল না। আমি নিজে এই প্রতিষ্ঠানের ছাত্র না থাকলেও এসএসসি পরীক্ষার কেন্দ্র ছিল এই প্রতিষ্ঠানটিতে। আর সেই সুবাদে এই প্রতিষ্ঠানটির শ্রেণীকক্ষে বসার সৌভাগ্য হয়েছিল। এক সময় একটি ভবন নিয়ে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করলেও এখন নান্দনিক কারুকার্য সম্বলিত রয়েছে বেশ কয়েকটি ভবন, যা আপনার নজর না কেড়ে পারবে না।
আর শহীদদের শ্রদ্ধা জানাতে এই স্কুলের সামনে নির্মিত হয়েছে একটি শহীদ স্মৃতি স্তম্ভ। আর এই স্মৃতি স্তম্ভটি নির্মিত হয়েছে আটচল্লিশ, বাহান্ন, উনসত্তর, সত্তর, একাত্তরের শহীদদের স্মরণে। এই ক্যাম্পাসের সামনে রয়েছে এক মস্ত বড় খেলার মাঠ, আর ক্যাম্পাসের পেছনে রয়েছে মস্ত বড় এক দিঘি, যা এই প্রতিষ্ঠানের ক্যাম্পাসটিকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। মানুষ গড়ার কারিগর এই প্রতিষ্ঠানটিতে লেখাপড়া করে প্রতিষ্ঠিত হয়েছে অনেকেই। যদিও সবার নাম বলতে পারবো না, তবে হাতে গোনা কয়েকজনের নাম আমি শুনেছি, যাদের কথা না বললেই নয়। প্রথমেই যে নামটি শুনেছি তিনি হচ্ছে ডগুরির কামরুল হাসান স্যার, যিনি বিসিএস ক্যাডার হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ে নিয়োজিত আছেন। এই প্রতিষ্ঠানের আর একজন ছাত্র ছিল মোহাম্মদ মহসিন ইসলাম স্যার, যিনি সচিব হিসেবে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ে কর্মরত আছেন। আমি আরেকজনের নাম শুনেছি যিনি গুগলে কর্মরত আছেন, কিন্তু তার নামটা আমি মনে করতে পারছি না। এই প্রতিষ্ঠানটিতে লেখাপড়া করে পরবর্তীতে অনেকে এরকম ডাক্তার, ইঞ্জিনিয়ার ও দেশের বড় বড় প্রতিষ্ঠানে কর্মরত আছেন, যারা সম্মানিত করেছে এই প্রতিষ্ঠানটিকে ও আমাদের গাজীপুরকে। এই ভিডিওতে আমার দেয়া কোনো তথ্যে ভুল থাকলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবশেষে এই প্রতিষ্ঠানটির শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি।